এক এক নবীকে মারতে মারতে আধা মরা করা হতো। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিলেন। 950 বছরের দাওয়াতে তার ডাকে সাড়া দিয়েছে মাত্র 80 জন। কয়জন? সবাই বলেন কয়জন? 1000 বছর দাওয়াত দিয়েছেন, 50 কম মানে 950 বছর, মাত্র 80 জন দাওয়াতে সাড়া দিয়েছে। এজন্য আপনার দাওয়াতে কয়জন সাড়া দিল এটা আসল বিষয় না। আমার মাহফিলে কত হাজার লোক হলো সেটা আমার দেখার বিষয় না। আমি আমার দাওয়াতটা ইখলাসের সাথে পৌঁছে দিতে পারলাম কিনা সেটাই দেখার বিষয়। চিল্লায় বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে অনেক নবী দাঁড়াবে। কে দাঁড়াবে? তার উম্মত হলো মাত্র 10 জন। সারা জীবন দাওয়াত দিয়ে ঈমান আনছে কয়জন? অনেক নবী দাঁড়াবে, মাআহু রাজুলান, বুখারীর বর্ণনা, তার উম্মত দুইজন। কয়জন? অনেক নবী কিয়ামতের ময়দানে দাঁড়াবে, মাআহু রাজুলুন ওয়াহিদ, তার উম্মত শুধু একজন। নবী একজন, উম্মত একজন। সুবহানাল্লাহ পড়েন। এমন অনেক নবী দাঁড়াবে যার কোনো উম্মত নাই। সারাটা জীবন মায়ের খেয়েছে, আঘাত খেয়েছে, জেল জরিমানা খেয়েছে, চোখের পানি ছেড়েছে, উম্মতের হেদায়েতের জন্য দোয়া করেছে, একজনেরও কালিমা পড়াইতে পারে নাই। এরকম নবীও আছে। তার মানে কি নবীরা ব্যর্থ নাকি সফল? সকল নবীগুলো হচ্ছে সাকসেসফুল ইন লাইফ। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমার ফলোয়ার কত, আমার অনুসারী কত, আমার মুরিদ কত, আমার ভক্ত, we don't care. আমরা এটা কেয়ার করি না। আমরা কেয়ার করি আমার রেসপন্সিবিলিটি, আমার কাঁধে যে দায়িত্ব, সেই দায়িত্ব আমি পৌঁছে দিতে পারলাম কিনা। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য নবীরা দাওয়াত দিয়েছেন আর মায়ের খেয়েছেন। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম বললেন, রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, ও রব আমি দিন রাত খালি দাওয়াত দিছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, যখন দাওয়াত দিতে যেতাম আমার উম্মতেরা ভেগে ভেগে যেত। এই যে আমি দাওয়াত দিতেছি, আপনারা কি ভেগে যাইতেছেন? বসে বসে শুনতেছেন, আমার নামে তাকবীর দিতেছেন, মাহফিল শেষে হাদিয়া দিয়ে দিচ্ছেন। কিন্তু নবীদের বিষয়টা এমন ছিল না। নবীরা দাওয়াত দিতে দিতে হয়রান হয়ে যেত। সাইয়েদনা নূহ এমন কোন ধরনের শাস্তি নাই যেই শাস্তি দেয়া হয় নাই। পৃথিবীর সবচাইতে সেরা লোক, এই নবীরে ধরে ধরে পিটানো হতো, কুকুর দিয়ে লেলিয়ে দেয়া হতো, বেহুশ হয়ে গেলে মারা গিয়েছে ভেবে কাঁথা দিয়ে পেঁচিয়ে পাহাড়ের উপর রেখে আসা হতো। কিন্তু সাইয়েদনা নূহ আবার হুশ ফেরার পরে কালেমার দাওয়াত নিয়ে চলে এসেছে, ঠিক কিনা? তারপরও মাইর আছে না নাই? তারপরে উনি দোয়া করলেন, রব্বিলা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, ও আল্লাহ আমার কথা শুধু শোনে না, আমারে শুধু মারে, আমারে পিটায়, আপনি কাফেরদের আন্ডা বাচ্চা যত আছে সবগুলোর জমিন থেকে শেষ করে দেন। একজন নবী কখন এই বদদোয়া করে? যখন আর উপায় নাই, যখন মায়ের খেতে খেতে দেহে আর সয় না, উনি আল্লাহরে বললেন, আল্লাহ শেষ করে দেন। আল্লাহ বললেন, তো নৌকা বানাও। কি বানাও? বিশাল কিস্তি বানানো হলো। ৮০ জন উম্মত নিয়ে নৌকায় উঠলেন। ছেলেরে বললেন, আমার কলিজার টুকরা নৌকায় ওঠো। ছেলে কয়, ব্যাপার না, আমি পাহাড়ের উপরে উঠবো, বন্যা আমার কিছু করতে পারবে না। সাইয়েদনা নূহ বললেন, লা আসিমাল ইয়াউম, আজকে বাঁচানোর কেউ নাই একজন ছাড়া, তিনি কে? আল্লাহ আকাশে বললেন, আকাশ বৃষ্টি দাও। জামিন রে বললেন, জমিনের পানি উপরে বাইরে বমি করে দাও। ৪০ দিন বৃষ্টি হলো, ড্রাস্টিক্যালি ফ্লাডেড, গোটা বিশ্ব বন্যায় ছেয়ে গেল। There was not a single territory on the world saved from this flood, saved from this dangerous flood ever. পৃথিবীর একটা ছোট্ট জায়গা ছিল না, ভূখণ্ড ছিল না যেই জায়গায় বন্যা হয় না। নূহ আলাইহিস সালামের বন্যায় আল্লাহর কাবা ঘরও ভেঙে মাটির সাথে মিশে গিয়েছে। পড়েন আল্লাহু আকবার। এজন্য নাফরমানি, বান্দরামি, আল্লাহর বিরোধিতা, কোরআনের বিরোধিতা যদি করি, ওই বন্যা আছে না নাই? মাঝে মাঝে আল্লাহ একটু বন্যা দিয়ে আমাদেরকে চেক করে, আমাদেরকে রিমাইন্ডার দেয় যে আল্লাহ 3 দিন লাগাতার বন্যা দিলেন, ও আল্লাহ কি 30 দিন বন্যা দিতে পারে না? যে আল্লাহ 2 সেকেন্ডে রিক্টার স্কেলে 5 মাত্রার ভূমিকম্প দিয়ে বাংলাদেশ নাড়াইয়ে দিলেন, 3 মাত্রার ভূমিকম্প দিয়ে, সে আল্লাহ কি 8 মাত্রার ভূমিকম্প দিতে পারে না? যে আল্লাহ নেপালকে একটা ধাক্কা দিয়ে জামিনের সাথে মিশিয়ে দিলেন, সে আল্লাহ কি বাংলাদেশকে মিলাইয়ে দিতে পারে না? এজন্য ইবাদত করতে হবে একজনের, তিনি কে? অসংখ্য নবী। যেহেতু আল্লাহ সরাসরি আমাদেরকে জানায় নাই, কিছু তাফসিরের কিছু হাদিসের হাসিয়ায় কিছু সংখ্যা পাওয়া যায়, কিন্তু সরাসরি অথেন্টিক সোর্স থেকে যেহেতু আসে নাই, আমরা বলবো যত নবী এসেছে সব নবীর উপর ঈমান আনলাম, ঠিক কিনা? এখন 1,24,000 নবীর উপর যদি ঈমান আনি, আসলে যদি নবী হয়ে থাকে 1,25,000, তাহলে বাকি 1,000 নবীর উপর ঈমান না আনার কারণে কিয়ামতের দিন ভেজাল আছে না নাই? আর নবী যদি হয়ে থাকে 1,24,000, ঈমান আনি যদি 1 লক্ষের উপর, তাহলে 24,000-এর উপর ঈমান না আনার কারণে আরেক ভেজাল আছে না নাই? এজন্য যত নবী আল্লাহ পাঠিয়েছে সবার উপর আমরা ঈমান আনলাম। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, রুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু ওয়া রুসুলান লাম নাকসুসহুম আলাইক। ও নবী, কিছু কিছু নবীর কথা এই কোরআনে আমি বলেছি, আর কিছু কিছু নবীর কথা আমি এই কোরআনে আপনারে বলি নাই। যতজন নবীর কথা বলেছি তাদের সংখ্যা হলো 25। সংখ্যা কত? আচ্ছা, এত এত নবী ছিল, এত নবীর কথা না বলে শুধু 25 জন নবীর কথা বললেন কেন? এর কারণ 25 জন নবীর কথা বলতে যেই, 25 জন নবীর ঘটনা শোনাতে যেই আয়াত, কত আয়াত? ওইখানে যদি 1,24,000 নবীর কথা বলতো, কোরআন হইতো 200 খণ্ড, ঠিক কিনা? কথা কয় না কেন? কোরআন কয় খণ্ড হইতো? কোরআন 200 খণ্ড হইলে আমরা হাফেজ নাজমুস সাকিব পাইতাম, হাফেজ জাকারিয়া পাইতাম, তারাবির নামাজ পড়তে পারতাম, কোরআন খতম দিতে পারতাম। এমন অবস্থা হইতো জন্মের পর থেকে মরার আগ পর্যন্ত পড়তেছি কিন্তু এক খতমও দিতে পারি নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। I've made this Holy Quran very easier for you to read, to understand and to memorize in your heart. কোরআন পড়বেন তাও সোজা, কোরআন বুঝবেন তাও সোজা, কোরআন মুখস্থ করে সিনাই নিবেন তাও সোজা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য ছেলে মেয়েদেরকে হাফেজে কোরআন বানাতে রাজি আছেন তো? হেফজখানায় দিতে রাজি আছেন তো? মাদ্রাসাগুলোতে দিতে রাজি আছেন তো? আল্লাহওয়ালা বানাতে রাজি আছেন তো? আল্লাহ আমাদের উপর দয়া করে মায়া করে মাত্র 25 জন নবীর কথা বলেছেন। এই জন্য এক খণ্ড হয়েছে কোরআন। যদি সব নবীদের কথা বলতো ওই কোরআন নিয়ে আসাও সম্ভব ছিল না। চিল্লায় বলেন ঠিক কিনা? গাড়ি দিয়ে কোরআন তাদের সাথে তুলনা হয় না, বিশ্বনবীর সাথে কোন নবীর তুলনাই খাটে না।
কিছু কিছু লোক আছে
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী বলতেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফু সাবিহুন, আমি হলাম লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর। লবণের আরবি হলো মিলহ। মিলহুন মানে কি? আর লবণ থেকে লাবণ্যময় সুন্দর। বিশ্বনবী লাবণ্যময় সুন্দর আর ইউসুফ নবী সাদা সুন্দর। বলেন তো দুইটার মধ্যে কোনটার দাম বেশি? জোরে বলেন। সৈয়দনা ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের রমণীরা মালটা ফল কাটতে যে আঙ্গুল কেটে ফেলছে। কাটতেছিল কোন ফল? মালটা চিনেন না? ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না, মালটা কাটতে কাটতে আঙ্গুল কেটে ফেলেছে। মা আয়েশা ডেকে বলে, ও মিশরের রমণীরা শোনো, ইউসুফ নবীর চেহারা দেখে মালটা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছো, আমার নবীরে তো তোমরা দেখো নাই, আমার কলিজার টুকরা বিশ্ব নবীরে তো তোমরা দেখো নাই। বিশ্ব নবীরে যদি তোমরা একটি নজরের জন্য দেখতা, মালটা কাটতে যে আঙ্গুল নয়, প্রত্যেকে প্রত্যেকের কলিজাটা কেটে কেটে খান খান করে দিতা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চাই সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। চিল্লায় পড়বেন আল্লাহু আকবার। বিশ্বনবীর সাথে তুলনা নাই। তাহলে ইউসুফ নবী হলো জামিলুল্লাহ। তারপরে দাউদ আলাইহিস সালামের টাইটেল হচ্ছে সৌতুল্লাহ, আজমালুস সৌত, সবচেয়ে চমৎকার কণ্ঠ ছিল। উনি জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, আকাবা উপসাগরের কিনারে বসে সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গায় উঠে যেত।
পাহাড়গুলো নাচতে শুরু করতো, কোরআনে আছে না নাই? আকাশে ভেসে যাওয়া পাখিগুলো ড্রপ দিয়ে মুহূর্তের মধ্যে জমিনে নেমে যেত। কিন্তু ওনার কণ্ঠ কি বিশ্বনবীর চাইতে সুন্দর কণ্ঠ? There is no comparison with our prophet. আমাদের নবীর সাথে কোন নবীর কোন তুলনা নাই। চিল্লা এখন সুবহানাল্লাহ। এভাবে এক এক নবীর এক এক মর্যাদা দিয়েছে কে? এজন্য নবী রাসূলরা হচ্ছে আমাদের জন্য রহমত। তাদের আনিত শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। রাজি আছেন তো? এবার আমরা নবী এবং রাসূলদের ব্যাপারে common, something common among every prophets in the world, পৃথিবীর সব নবীদের মধ্যেই ছিল এমন 10টা বিষয় শুনে আলোচনা শেষ করব। পড়েন ইনশাআল্লাহ, যদি আপনাদের আগ্রহ থাকে শোনার। আগ্রহ আছে তো? কষ্ট হচ্ছে না তো? আমাকে যেই সহযোগিতাটা আপনারা করতে পারেন, জিজ্ঞেস করলেই বারুদের মতো উত্তর দিতে হবে। রাজি আছেন তো? প্রিয় ভাইয়েরা, 10টা, কয়টা মনে থাকবে? চিল্লায় বলেন কয়টা? এই আপনাদের গলার আওয়াজ। হ্যাঁ, আজকে কি বুড়া মানুষ আসছে বেশি? আমার কলিজার টুকরা মুরব্বীরা বেশি না জুয়ানরা বেশি? 10টা। চিল্লায় বলেন কয়টা? এই যতক্ষণ বলবো ততক্ষণ আওয়াজ এইরকম হইতে হবে, ভলিউম হইতে হবে এরকম। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল উমুর আল মুতাআল্লাকা বাইনা জামিউল আম্বিয়া, এমন কিছু বিষয় যেগুলো সব নবীর সাথে ছিল। নাম্বার ওয়ান হচ্ছে রেভেলেশন। আরবি ইংরেজি বাংলা মিলায় বলতেছি, বুঝতেছেন তো? রেভেলেশনের আরবি হচ্ছে আল ওয়াহি, ওহি। সব নবীর কাছে ওহি দিয়েছে কে? ওহি ছাড়া কি নবী হওয়া যায়? ওহির ইংরেজি হচ্ছে রেভেলেশন, সিক্রেট মেসেজ, গোপন বার্তা। যে দেয় সে জানে, আর যে পায় সে বুঝে, বাকিরা কেউ বোঝে? বিশ্বনবীর কাছে যখন ওহি আসতো বাকিরা বুঝতো? বিশ্বনবীর কাছে মাঝে মাঝে মৌমাছির ভন ভন আওয়াজের মতো ওহি আসতো। সাহাবারা চারদিকে মৌমাছির ভন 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 আওয়াজ শুনতে পেতেন, কিন্তু কোনো মৌমাছি নাই। আসলে এটা মৌমাছি নয়, কোরআনের আয়াত নাজিল করছে কে? তার মানে যে পাঠায় সে জানে, আর যার কাছে আসে সে জানে, আশেপাশের কেউ জানে না। সব নবীকে আল্লাহ ওহী দিয়েছেন, ওহী ছাড়া কেউ নবী হতে পারে? আমার নবী হাওয়া থেকে কথা বলেন না, মন গড়া কিছু বলেন না। রব্বুল আলামিন যখন নবীর কাছে ওহী পাঠিয়ে দেন, ওহী শুনে শুনে ওই কথা বলেন, ঠিক কিনা? তাহলে বোঝা গেল সব নবীর কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন, ওহী ছাড়া নবী হতে পারে?
2 নাম্বার হলো আল খুলুকুল হাসান। আল খুলুকুল হাসান মানে সুন্দর চরিত্র, গুড ক্যারেক্টারিস্টিক্স, ভালো চরিত্র। আমরা দেশে স্লোগান শুনি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজ নাই এক ওয়াক্ত, আছে না নাই? এই যে আমার নানা তাফসিরুল কোরআন মাহফিলের জন্য পাগল, যেখানে আমার মাহফিল দৌড়ে ছুটে যায় সেখানে, ওনার বাড়িতেও গত বছর মাহফিল করিয়েছে। এরকম নেতার দরকার আমাদের সমাজে আছে না নাই? সুখে দুঃখে থাকবে, মসজিদে যাবে, নামাজ পড়বে, ইসলামের পক্ষে থাকবে, এরকম নেতাকে আমরা নির্বাচিত করবো। চিল্লায় বলেন ঠিক কিনা? সে কোন দলের, সে কোন মতের, সে কি করে ওটা দেখার বিষয় না। আমার দুঃখে সে আছে, দেশের কল্যাণকামী, 16 কোটি মানুষের কল্যাণকামী, ইসলামের পক্ষে থাকে, আলেম ওলামাদেরকে সম্মান করতে জানে, কোরআনকে সম্মান দিতে জানে, সেই হবে আমাদের নেতা। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য সব নবীকে আল্লাহ দিয়েছেন আল খুলুকুল হাসান, সুন্দর চরিত্র। আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। ফুলের মতো পবিত্র বললে আমার নবীর সম্মানকে খাটো করা হবে। আমার নবীর চরিত্র ফুলের চাইতেও, পা থেকে মাথা পর্যন্ত একটা দাগ ফেলানোর মতো জায়গা আল্লাহ রাখে নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? বন্ধুদের সাথে যেমন আচরণ করতেন, বিবির সাথে তেমন আচরণ করতেন, কর্মচারীদের সাথে তেমন আচরণ করতেন, জেহাদের ময়দানেও তেমন আচরণ করতেন। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবীর বিচার ছিল ইনসাফপূর্ণ বিচার। বিশ্বনবীর আচরণ ছিল মানবতার জন্য শান্তির আচরণ, শান্তির পয়গাম। বিশ্বনবীর ঘরেও মাঝে মাঝে ঝগড়া হতো, কারণ মানুষ তো, নাকি তারা ছিলেন ফেরেশতা? বিশ্বনবীর 11 জন বউ ছিল, কয়জন? জোরে বলেন, আরো জোরে। 2 জন ছিল দাসী। মাঝে মাঝে বিবিদের মধ্যে ঝগড়া হতো, বিশ্বনবী ইনসাফপূর্ণ বিচার করে মিটিয়ে দিতেন। বিশ্বনবীর একমাত্র কুমারী বউ ছিল মা আয়েশা। মা আয়েশা একবার পায়েস খাচ্ছিলেন। বিশ্বনবীর আরেক বউ নাম হচ্ছে সাফিয়া, তার ঘরে ঢুকে কথা প্রসঙ্গে ঝগড়া বাঁধিয়ে ফেললেন। তর্ক বিতর্ক ঝগড়া। ঝগড়ার এক পর্যায়ে মা আয়েশা রেগে পায়েস নিয়ে মা সফিয়ার গালের মধ্যে পলিশ করে দিলেন। কি করে দিলেন? রাগের মাথায়। তারা মানুষ ছিলেন। সাফিয়া কান্না শুরু করে দিলেন। বিশ্বনবীর কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন আপনার কুমারী বউ কি করেছে, কি করেছে। এই যে গালের দিকে তাকান তাইলেই বুঝবেন কি করছে। কি করেছে? পলিশ করে দিয়েছে। বেশি আদর করেন তারে, একমাত্র কুমারী বউ লাইপে মাথায় উঠছে। এবার বিচার করেন। বিশ্বনবীর বিচারের পদ্ধতি হলো বাদী বিবাদী দুইজনের কথা শুনে তারপরে রায়। এই পন্থায় যারা বিচার করবে সেই বিচারেই ইনসাফ থাকবে। আপনি এক পক্ষের কথা শুনে আরেক পক্ষের বিরুদ্ধে জেল জরিমানা ফাঁসি দিয়ে দিলেন, এটা সঠিক ইনসাফপূর্ণ বিচার নয়। চিল্লা এখন ঠিক কিনা?
বিশ্বনবী বললেন, সাফিয়া তোমার কথা শুনলাম, এবার আয়েশার কথা শোনার দরকার আছে না নাই? আয়েশারে ডাকো। আয়েশারে বললেন, আয়েশা, সফিয়া এমন এমন বলেছে, আসলে তুমি এমন এমন করেছো নাকি বলো? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আমি এমন করেছি। যখন আমি এমনটা করেছি আমার মেজাজ গরম ছিল, পরে আমি বুঝতে পারলাম কাজটা করা ঠিক হয় নাই, তার গালে পায়েস মাখা ঠিক হয় নাই, আমি ভুল করেছি, ইয়া রাসূলুল্লাহ আমারে ক্ষমা করে দেন। এবার বিশ্বনবী দুইজনের কথাই শুনলেন, ঠিক কিনা? নাকি একজনের কথা শুনেই রায়? কয়জনের কথা? বাদী বিবাদী দুইজন সামনে আছে না নাই? এখন রায় দিলে এই রায়ে খুশি হবে কে? আরো জোরে বলেন কে? বিশ্বনবী বললেন, আমার রায় হলো কেসাস। আমার রায় কি? কেসাস মানে সমান সমান। কেসাস মানে আপনি ঘুষি দিছেন আমিও ঘুষি, আপনি গুতা দিছেন আমিও গুতা, আপনি বেসকি দিছেন আমিও বেসকি দিব। এটার নাম কেসাস। এটার নাম কি? বিশ্বনবী বললেন, আমার বিচার হলো কেসাস। ও আয়েশা, তুমি যেমনি সফিয়ার গালের মধ্যে পায়েস দিয়ে পালিশ করেছো, সফিয়াও পায়েস নিয়ে আয়েশার গালের মধ্যে পলিশ করে দাও। সুবহানাল্লাহ, কি সুন্দর বিচার। সফিয়াও পায়েস নিয়ে আয়েশার গালের মধ্যে পলিশ করে দিল, সফিয়াও হেসে দিল, আয়েশাও হেসে দিল, বিশ্বনবীও হেসে দিলেন। আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে? এজন্য সব নবীকে আল্লাহ দিয়েছে আল খুলুকুল হাসান, উত্তম চরিত্র। সকল নবীর চরিত্র ফুলের চাইতেও। 3 নাম্বার হলো তাওহীদ। সব নবী তৌহিদের দাওয়াত দিয়েছে। কিসের দাওয়াত? তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম। আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম, বলো মুহাম্মাদের নাম। সুবহানাল্লাহ পড়েন। এজন্য রব্বুল আলামিন বলেন, সব নবীর একটা কমন দাওয়াত ছিল, সেটা হচ্ছে তাওহীদের দাওয়াত। সব নবীরা বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার কওমের লোকেরা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। কি হলো তোমাদের? ইবাদত করলে করতে হবে একজনের, তিনি কে? ডাকতে হলে ডাকতে হবে একজনকে, তিনি কে? একদল আছে আল্লাহর কাছেও চায়, মসজিদেও যায়, দরগায়ও যায়, দুর্গায়ও যায়, আছে না নাই? এত জায়গায় যাওয়া যাবে না, এত জায়গায় কপাল ঠেকানো যাবে না। কপাল ঠেকাতে হবে একজনের কাছে, তিনি কে? এজন্য খবরদার চাইতে হবে একজনের কাছে। মাজারে যে চাওয়া যাবে না, মরা লাশের সামনে দাঁড়িয়ে চাওয়া যাবে না, চাইতে হবে আল্লাহর কাছে। কেউ যেটা পারে না সেটা পারে কে?
কেউ যেটা দেয় না সেটা দেয় কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝে কে? এটা হচ্ছে তাওহীদ, ওয়াননেস অফ গড। আল্লাহ যে এক, ওই এক আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে? অন্য কারো কাছে যদি চান এটা শিরক হয়ে যাবে। আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন? এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি কিয়ামতের কঠিন ময়দানে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে, সাগরের জলরাশি পরিমাণ গুনাহ নিয়ে হাজির হয়ে যায়, আর ওই গুনার মধ্যে যদি শিরকের গুনাহ না থাকে, আমি আমার বান্দার কাছে পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হয়ে যাব। এজন্য শিরক করা যাবে না, ডাকতে হবে একজনকে, তিনি কে? সব সময় আল্লাহর কাছে চাইব। পরীক্ষায় সফল হতে চান, চাইবেন কার কাছে? বিয়ে করতে চান, তাকওয়াপূর্ণ স্ত্রী চান, নেককার বিবি চান, দিতে পারে একজন, তিনি কে? নির্বাচনে সফল হতে চান, সফল করে দিবে কে? অসুস্থ সুস্থ হতে চান, সুস্থ করে দিবে কে? জীবনে ব্যর্থতা সফলতা এনে দিবে কে? দরগায় যেয়ে চাইলে সফলতা আসবে? কবরের সামনে দাঁড়িয়ে চাইলে সফলতা আসবে? আল মাইয়িতু ফিল কবর কাল গরিকু ফিল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়লে যে অসহায়, কবরে শুয়ে থাকা ব্যক্তি তার চেয়েও অসহায়। আল্লাহ, আমি গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, তুমি যদি গুনাহ ক্ষমা করে না দাও, কেউ গুনাহ ক্ষমা করার মতো নাই, ঠিক কিনা? আল্লাহর ক্ষমার দরবার যে কত বিশাল আমাদের ধারণাই নাই, আপনি কল্পনাও করতে পারবেন না। You can't imagine আল্লাহর রহমতের দরিয়া যে কত বড়। আপনি কত গুনাহ করছেন, অন্যায় করছেন, নামাজ ছেড়েছেন, মারে বকেছেন, জুলুম করেছেন, যত পাপই করেন আল্লাহর রহমতের দরিয়া আপনার পাপের চাইতেও বড়, ঠিক কিনা? আপনার পাপ যদি হয় খালের পানির সমান, আল্লাহর দয়া সাগরের পানির সমান। আপনার গুনাহ যদি হয় পাহাড়ের সমান, আল্লাহর দয়া আকাশের সমান। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য নবীদের ভুল নাই, নবীদেরকে মাফ করে দিয়েছে কে? চারটা গেল, মোট 10টা বলবো, 10টা বলেই আলোচনা শেষ, কোনো ওঠা বসা নাই, মনোযোগ দিয়ে শোনেন। 5 নম্বরে হলো মুজিজা। সব নবীকে মুজিজা দিয়েছে কে? আপেল দিছে কে আমার খাওয়ার জন্য? মাশাআল্লাহ, অনেকক্ষণ ওয়েট করতেছে, মাশাআল্লাহ। জান্নাতে এই ফাকিহা দেওয়া হবে। ফাকিহা, ফাকিহা মানে কি? ফল। তো এই ফল পেয়ে জান্নাতীরা বলবে, আল্লাহ, হুজুরদের কাছে তাফসির মাহফিলে এত ওয়াজ শুনলাম, এইটা দিবা সেইটা দিবা, ফল দিবা, তো আপেল দিছো কেন? আপেল তো আমরা মাদাইয়া বাজার থেকে কিনে কিনে কত খাইছি, আপেল দিছো কেন? ওয়া উতুবিহি মুতাশাবিহা, দুনিয়াতে যে আপেল খাইছি ওরকমই তো লাগে। আল্লাহ বলে না, এটা ওই আপেল না। দুনিয়ার আপেল খেতে হলে কাটতে হয়, পানিতে ধুইতে হয়, তারপরে চাবাইতে হয়, খোসা ছিলতে হয়, তারপরে খেতে হয় এবং সুস্থ থেকে হজম করতে হয়। কোন ঠিক কিনা?
জান্নাতের এগুলো একটাও নাই। দুনিয়ার আপেল খাওয়ার সময় বোটা ফেলে দাও, জান্নাতের বোটা ফেলা দরকার নাই। জান্নাতের আপেলের বোটায় কামড় দিয়ে দেখো, মিষ্টির চোটে বেহুশ হয়ে যাবা। জান্নাতের ফলের বিচি ফেলা লাগে না, জান্নাতের ফলের খোসা ফেলা লাগে না, খোসা সহ খাবা। দুনিয়ার আপেলের এক স্বাদ, কমলার ভিতরে এক স্বাদ, তরমুজের ভেতরে এক স্বাদ। জান্নাতের এক একটা ফলের ভেতরে 70 ধরনের স্বাদ ঢুকিয়ে দিয়েছে কে? আবার দুনিয়াতে যদি কারো পেট খারাপ থাকে, আঙ্গুর খেলে ঝামেলা আছে না নাই? হজম করা লাগবে খেয়ে, দুধ খেয়ে হজম করা লাগবে। জান্নাতে দুধ খাবেন, মদ খাবেন, মধু খাবেন, মিনারেল ফ্রেশ ওয়াটার খাবেন, ফল খাবেন, হজমের কোনো ঝামেলা নাই। খাওয়ার পরে একটা ঢেকুর দিবেন, অটোমেটিক সব হজম করিয়ে দিবে কে? সব নবীকে আল্লাহ মুজিজা দিয়েছেন। কি দিয়েছেন? সবাই বলেন মুজিজা। সবাই বলেন কি দিয়েছে? মুজিজা মানে মিরাকেল, অলৌকিক বিষয়। কারণ উনি যে নবী আমি বুঝবো কেমনে? উনি চোখ বন্ধ করে বলে এইমাত্র জিব্রাইল ওহী নিয়ে আসছে, হাসা কইছে না মিছা আমি জানি, কিন্তু উনি যদি মুজিজা দেখায় তাহলে বুঝবো উনি নবী। টু প্রুফ his prophecy, তার নবুয়তির প্রমাণ করার জন্য আল্লাহ মুজিজা দিয়ে দিয়েছেন। কত সুন্দর ইসলাম, নবীকে এমনি এমনি পাঠায় দেন নাই, সাথে করে মুজিজাও দিয়েছে। চিল্লা এখন ঠিক কিনা? সব নবীকে চমৎকার চমৎকার মুজিজা দিয়েছে কে? ইউসুফ আলাইহিস সালামের মুজিজা হচ্ছে তাবিরুল আহলাম। তিনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। কি করতে পারতেন? সবাই বলেন। আমরা স্বপ্ন দেখি কি দেখি না? ঘুমাইলেই স্বপ্ন দেখি রাজা হয়েছি, বাদশা হয়েছি, বাংলাদেশের মন্ত্রী হয়েছি, ঠিক কিনা? উইটা দেখি এখনো টিনের ঘরেই শুইয়া রইছি। চিল্লা এখন ঠিক কিনা? আমরা এরকম স্বপ্ন দেখি, অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখি। অনেক ধরনের স্বপ্ন হয়, কিছু আছে আদগাসু আহলাম, এগুলোর কোনো মিনিং নাই, অর্থ নাই। কিন্তু কিছু কিছু স্বপ্ন আছে যেগুলোর কিছু মিনিং বা অর্থ আছে না নাই? কোন স্বপ্নের কি অর্থ শোনা মাত্রই সাইয়েদনা ইউসুফ বলে দিতে পারতেন, এক অক্ষর হেরফের হতো না। চিল্লা এখন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইউসুফ নবীর মুজিজা, উনি যা বলতেন তাই হয়ে যেত। এজন্য স্বপ্ন দেখলেই ইচ্ছামতো কারো কাছে বলবেন না, ইচ্ছামতো কারো কাছে বলবেন না। স্বপ্ন আলেমের কাছে বলবেন অথবা শুভাকাঙ্ক্ষীর কাছে বলবেন। বিশ্বনবী বলেছেন, লা তাকুসুর রুইয়া ইল্লা আলা আলিমিন আও নাসিহ। তোমার শুভাকাঙ্ক্ষী কিংবা জবরদস্ত কোন বড় আলেমের কাছে ছাড়া স্বপ্নের কথা বলা যাবে না। কারণ ফাইন্নার রুইয়া তাকাউ আলা মা তুআব্বার, স্বপ্নের ব্যাখ্যা যেমন করা হয় ঠিক তেমনই হয়ে যায়। যেরকম ঠিক কিনা?
মুহাম্মদ ইবনু সিরিন, উনার সময়ে উনি সবচেয়ে বেশি ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে জানতেন। ওনার সময়ে এসে একজন লোক বলল, আমি একটা স্বপ্ন দেখেছি আমার ছেলেকে নিয়ে। কি স্বপ্ন? কয়, আমার ছেলের পেট এত বড় হয়ে গেছে, মোটা পেট। ওই সময় এক মূর্খের কাছে আরেকজন যে বলল, আমিও রাতে এক স্বপ্ন দেখেছি। কি দেখেছো? আমার ছেলের পেট এত বড় হয়েছে। ওই মূর্খ বলে, সর্বনাশ, তোমার ছেলের পেট এত বড় হয়েছে, আরে তোর ছেলে তো কিছুদিন পরে মারা যাবে। ঠিকই তার ছেলে কিছুদিন পর মারা গিয়েছে। আর মুহাম্মদ ইবনু সিরিন সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী, উনি বলেছেন তোমার ছেলে আল্লাহর ফজলে এই জামানার সবচেয়ে বড় আলেম হয়ে যাবে। ঠিকই তার ছেলে বড় আলেম হয়েছে। এজন্য স্বপ্ন দেখে উল্টাপাল্টা কারো কাছে যাবেন না, আলেমদের কাছে যাবেন, আলেমদের কাছে যাবেন। নবীদের মধ্যে সবচাইতে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন ইউসুফ আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইউসুফ নবীর মুজিজা। এইভাবে সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামেরও মুজিজা আছে না নাই? ইসমাইল নবীর নাম শুনছেন তো? বাবার নাম কি? ইসমাইল নবীর টাইটেল হচ্ছে জাবিহুল্লাহ। কি নাম? কি নাম? ছেলেদের নাম রাখবেন এগুলো। ইসমাইল জাবিহুল্লাহ, কি তো চমৎকার নাম। তাকে জবাই করতে যে বাপ বেটা এমন ইমানের পরীক্ষা দিয়েছে, ছেলে বাবা দুইজনেই গোল্ডেন এ প্লাস। আকাশ থেকে ওই যে হাবিল আর কাবিল কুরবানি করেছিল, ওই দুম্বাটাকে পাঠিয়ে ইসমাইলের জীবন রক্ষা করেছে কে? এই ইসমাইল নবীর জীবনের একটা মুজিজা আছে। ওই মুজিজাটা হচ্ছে ওনার পায়ের ধাক্কায় আল্লাহ জমজমের কুয়া সৃষ্টি করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। ওনার মা বিবি হাজেরা, আরবিতে হচ্ছে হাজার, ডানে যায় সাফা পাহাড়ে পানি নাই, বাম দিকে যায় পানি নাই, আবার যায় সাতবার দৌড়ালেন পানি নাই। মা হাজেরার দৌড়া দৌড়িটা রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য সাফা মারওয়ার মাঝখানে দৌড়া দৌড়িটাকে ওয়াজিব করে দিয়েছে কে? কারণ এটা সাইয়েদনা ইসমাইলের মুজিজা, পায়ের ধাক্কায় বেরিয়েছে। যেরকম ঠিক কিনা? বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন, ওই রাতে জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে ঘর থেকে বের করলেন, হাতিমে কাবায় বসালেন। মেরাজের রাত্রিতে বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত ছুরি দিয়ে কেটে ফেললেন। এটাকে বলে ওপেন হার্ট সার্জারি। কি বলে? এই বিশ্বনবীর সিনা চাক, এটাকে কি বলে? শাক্কে সাদার, সিনা চাক, ওপেন হার্ট সার্জারি এখান থেকে আবিষ্কার হয়েছে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। জিব্রাইল বিশ্বনবীর বুকটাকে ছিঁড়ে ফেললেন, বিশ্বনবীর অন্তরটাকে বের করলেন, কলিজাটাকে বের করলেন, তারপর জমজম কুয়ার পানি দিয়ে ওই কলিজাটাকে ধৌত করলেন। পড়েন সুবহানাল্লাহ। জমজম কুয়ার পানি দিয়ে ধৌত করা হয়েছে। এটা হচ্ছে সাইয়েদনা ইসমাইলের মুজিজা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।